নর্মদা वै নমঃ প্রাত নর্মদা वै নমো নিশি নমস্তে নর্মদে দেবী ত্রাহি মাং ভবসাগরাৎ। রুদ্রদেহাৎ সমুৎপন্না সদা কলকল নিনাদিনী কৌমারী স্বরূপে দেবী রেবা দেবী নমোস্তুতে। মা রেবা মা, এই কৃপা করো মাগো, তোমার নাম যেন ভুলি না মা, এই কৃপা করো রে মা। রে বা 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 রে বা।
মা নর্মদা তোমার জয় জয়কার হোক, জয় জয়কার হোক, জয় জয়কার হোক। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। তো সিদ্ধিদাত্রী নর্মদার সন্ধানে বই থেকে পাঠ তো হবেই, শ্রী অসীম বরণ দেব মহাশয়ের লেখা, আর তার সাথে তপোভূমি নর্মদা থেকেও কিছুটা অংশ থাকবে। তার আগে সবাইকে শারদ নবরাত্রির শরৎ নবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা জানাই, আর সবাইকে আমাদের পক্ষ থেকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। এই নবরাত্রি সবাই খুব আনন্দে মায়ের নাম নিয়ে থাকুন। আজকের পাঠে আসছি। তো এর আগে না দিব্য মহাত্মারা আপনার আশেপাশে যে আছেন আপনি বুঝবেন কিভাবে, বা সেই সমস্ত কিছু নিয়ে স্বামী সোমেশ্বরানন্দজির লেখা থেকে পাঠ করেছিলাম।
তো লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি। অনেকদিন আগে আপলোড হয়েছিল, যতদূর মনে হচ্ছে পার্টটা এখনও আছে, মানে কিছু কিছু ভিডিও তো ডিলিট করা হয়েছে, নতুনভাবে আপলোড করা হয়েছে। তো আমার যতদূর স্মরণে আছে মনে হচ্ছে পার্টটা এখনও পার্টটা আছে, ওটা ডিলিট করিনি মনে হচ্ছে। তো যাই হোক, আমি দেখে নিয়ে আমি চেষ্টা করছি, অবশ্যই চেষ্টা করছি ডেসক্রিপশন বক্সে আপলোড করে দেওয়ার। এর সাথে যদি ওটা আপনারা শোনেন না, দারুণ আনন্দ লাগবে। তো দেখুন, কোনো মন্দিরে যাওয়ার আগে যেটা আপনারা হেডিংয়ে দেখেছেন, বা কোনো সিদ্ধক্ষেত্রে গেলেন, কোনো সেরম কোনো জায়গায় গেলেন, শ্রী বৃন্দাবন ধাম হোক, মা নর্মদা তট হোক বা হরিদ্বার হোক, যে কোনো জায়গায়, বা বেনারসে আপনারা গেলেন, কাশিতে গেলেন, তো প্রথম যেটা আপনারা ওখানে গিয়ে মন্দিরে প্রবেশ করার আগে শৈলেন্দ্র নারায়ণজি কি বলছেন, কিভাবে প্রবেশ করতে বলছেন, সেটা একটা পাঠে আপলোড করেছিলাম। মন্দিরে প্রবেশের আগে একটা কাজ বলেছেন, তো সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেটা আমি এখানে বলছি না। কিন্তু তারও আরেকটা কাজ আরেক এর সাথে সাথে, সেটা হচ্ছে যে অঞ্চলে আপনারা যাচ্ছেন আর কি, সেখানকার স্থান দেবতা থাকে, সেখানকার গ্রাম দেবতা, ক্ষেত্রপাল, দিকপাল সবাই তো আছেন। তো আবার ওখানে অনেক মহাপুরুষরাও মানে সূক্ষ্মাত্মা অনেকে থাকেন। তো এনাদের কাছ থেকে অনুমতি নিয়ে অনুমতি নিচ্ছেন। আমরা অসীম বরণ দে মহাশয়ের লেখা যদি পড়ি, দেখব যে মন্দিরে প্রবেশের আগে এনাদের থেকে অনুমতি নিচ্ছেন, কেননা ভেতরে কারা কারা আছেন আমরা তো সব কিছু আমাদের এই স্থূল চোখে দেখতে পাই না বা বুঝতেও পারি না। আমরা অনেক সময় গিয়ে অনেক সময় অনেকের অসুবিধের কারণও হয়ে যায়, বুঝতে পারি না আমরা। ওই জন্য না শ্রী গুরুদেব বলতেন যে বিশেষ করে সূর্যাস্তের পর মানে দূরে কিছু মানে বা জানলা দিয়ে হোক দরজা দিয়ে হোক ছুঁড়ে বাইরে জিনিসপত্র ফেলতে না করতেন, বিশেষ করে সূর্যাস্তের পর। আর দিনের বেলা তো ফেলতে গেলে ওই ছুঁড়ে ফেলতে গেলে এমনি আপনি আশেপাশে ফেলছেন ঠিক আছে, তো ওই কখনো কখনো বলতেন যে হাততালি দিয়ে নিতে, যাতে ওখানে যদি কেউ থাকে আর কি তাহলে সরে যায় আর কি। তো এবার এখানে সরাসরি আসছি অসীম বরণ দে মহাশয়ের লেখাতে, তারপর তো তপোভূমি নর্মদায় আসবো। তো উনি বলছেন, মা নর্মদার মন্দিরের প্রধান দ্বার দিয়ে বেরিয়ে দক্ষিণ তটে এসে রাস্তা পার হলে সামনেই পাতালেশ্বর শিব মন্দির, পাতালেশ্বর শিব মন্দিরের চত্বর। ওই জায়গাটাকে পুরাতত্ত্বও বলে অনেকে, ওই যে পুরো জায়গাটা ঘেরা রয়েছে সুন্দর করে। ওখানে এখন নানা রকম ফর্মালিটিস হয়েছে, আগে অত কিছু ছিল না। আগে যখন প্রথম গেছিলাম তখন অত ওরকম কিছু ছিল না যে এটা এটা করতে হবে, এটা। এখন বোধহয় টিকিটও লাগে ভেতরটায় ঢুকতে গেলে। ওখানে আরও অনেক মন্দির আছে, মায়ের মন্দিরের কাছেই, রাস্তাটা ঠিক পেরোলেই আর ওইখানটাতেই একটা চায়ের দোকানও আছে। তো ওই চায়ের দোকান বহু অনেক পুরনো দোকান, আমরা তো অনেক কয়েক বছর ধরেই দেখছি যে ওখানে ওনারা চা, তার সাথে শুকনো শাকনা কিছু স্ন্যাক্স মানে ঘরোয়াভাবে নিজেরা তৈরি করে ওনারা বিক্রি করেন, যারা আসা যাওয়া করে। ঠিক ওইখানটাতে বসলেই উল্টো দিকে ওই পুরাতত্ত্ব বলছি, যেখানে মানে প্রাচীন সমস্ত মন্দিরগুলো রয়েছে, তো ওইখানে ওই ওই ওটার বাউন্ডারি ওয়ালটা পড়ে আর কি। তো যাই হোক, এখানে অসীম বরণ দেব মহাশয় বলছেন যে এই চত্বরে অনেকগুলো পুরানো শিব মন্দির আর একটা কুণ্ড আছে। তো এই চত্বর এখন সরকারের অধিগৃহীত। চত্বরে ঢুকেই সোজা গিয়ে বাম দিকে সর্বশেষ মন্দিরটা পাতালেশ্বর মন্দির। ভেতরে ঢুকে প্রথমে নাট মন্দির আর তারপরে ছয় সাত হাত নিচে একটা গহ্বরের মধ্যে পাতালেশ্বর মহাদেব প্রতিষ্ঠিত। এই লিঙ্গের জোর পাতালের নিচে কুড়ি ফুট কুড়ি ফুট অবধি আছে। পাতালেশ্বর মহাদেব খুবই জাগ্রত। শোনা যায় যে অনেক সিদ্ধ মহাত্মা সূক্ষ্ম দেহে এসে পাতালেশ্বর মহাদেবের পুজো করে যান, আর যখন তারা আসেন তখন মন্দির মন্দির গহ্বর দিব্য সুগন্ধে ভরে যায়। তো মন্দির বেশিরভাগ সময় বন্ধ থাকে। পরিক্রমাকারী পরিক্রমার আগে অথবা পরে পাতালেশ্বর মহাদেবের আশীর্বাদ নিয়ে থাকেন। তো শোনা যায় শ্রাবণ মাসে কোনো একদিন চত্বরস্থিত নর্মদা কুণ্ড থেকে ভিতর ভিতর জল গিয়ে পাতালেশ্বর শিবকে স্নান পূজা করিয়ে দেয়। তো এটা একটা সিদ্ধক্ষেত্র। পাতালেশ্বর মন্দির আমাদের অনুভূতি, পাতালেশ্বর মন্দিরে একটা মানে পরম অভিজ্ঞতা। পরিক্রমার অন্তে আমি এবং আমার স্ত্রী পূজার উপাচার ছাড়া মন্দিরে পাতালেশ্বর মহাদেবের আশীর্বাদ নিতে যাই। আর আমার সঙ্গে কেবল আমার মন্ত্রের ডায়েরিটাই ছিল। তো মন্দির গহ্বরে প্রবেশের পূর্বে আমি মন্দিরের চারিদিকে প্রণাম করি এবং ওখানে যদি কোনো, এই জায়গাটাকে আপনারা খেয়াল করুন, মন্দিরে প্রবেশের আগে আমি মন্দিরের চারিদিকে প্রণাম করছি। দিকপালরাও রয়েছেন ওখানে, চারদিকেও দিশা বিদিশা সবই থাকে, অর্থাৎ দিক বিদিক। দিক তো রয়েছে যেমন পূর্ব দিক, আর বিদিক বা বিদিশা হচ্ছে যেমন ধরুন উত্তর পূর্ব দিক, দক্ষিণ পূর্ব দিক। তো এগুলো হচ্ছে বিদিক। আমরা কথায় কথায় দিক বিদিক বলি না, শব্দটা দিক বিদিক জ্ঞান থাকে না, আমরা এরকম বলি না যে যে রেগে গেলে ওর দিক বিদিক জ্ঞান থাকে না। তো এটা হচ্ছে দিক আর বিদিক, দিশা আর বিদিশা।
তো বলছেন এখানে যে মন্দিরে প্রবেশের পূর্বে আমি প্রবেশের আগে কি করছেন, চারিদিকে প্রণাম করছেন। ওখানে যদি কোনো সূক্ষ্মাত্মা উপস্থিত থাকেন তো তাদের কাছে মন্দির গহ্বরে প্রবেশের অনুমতি প্রার্থনা করি। মন্দির গহ্বরে প্রবেশ করে দেখি যে একটা দ্বীপ জ্বলছে, এক ঘটি জলও রাখা আছে, একটা ধূপকাঠির বাক্স ও দেশলাই ছিল একটা কোনায়। আমিও আমার স্ত্রী শিবের আরতি করি, মহাদেবের কিছু দিব্য মন্ত্র পাঠ করি। পাঠ শেষে আমি শিবলিঙ্গের পাশে মাটিতে বসে ধ্যানস্থ হয়ে পড়ি ও আমার স্ত্রী গহ্বরের সিঁড়িতে বসে জপ করতে থাকেন। হঠাৎ করে সারা গর্ভগৃহ এক অপূর্ব গন্ধে পরিপূর্ণ হয়ে উঠল। এই সুবাস কোনো আগরবাতির গন্ধ নয়, অতি মিষ্ট সুগন্ধ, যা আমি পরিক্রমাকারে ওঙ্কারেশ্বরে পেয়েছিলাম। এই দিব্য গন্ধের কোনো তুলনাই হয় না। আমার স্ত্রী ও আমি সম্পূর্ণ ধ্যানমগ্ন, সেখানে আর কেউ নেই। হঠাৎ করে আমার স্ত্রী চোখ বোঝা অবস্থায় পরিষ্কার দেখতে পান যে পাতালেশ্বর শিবের মাথায় এক নাগরাজ বিশাল ফনা বিস্তার করে জিহ্বা একেবারে বাইরে বার করে করছে, আবার ভেতরে ঢুকিয়ে নিচ্ছে। তো তার চোখ দিয়ে এক অপূর্ব জ্যোতি বেরোচ্ছে। চোখ দুটো একবার আমার স্ত্রীর দিকে, আবার ঘুরে আমার দিকে নিবিষ্ট হচ্ছে। তো কিছুক্ষণ এরকম অবস্থা দেখার পর হঠাৎ আমার স্ত্রীর মনে হয়েছে যে পাতালের গহ্বরে কোনো সাপ এসে ঢোকেনি তো। তিনি এই কথাই ভাবছিলেন আর ওই দৃশ্যই দেখছিলেন। হঠাৎ ওর মনে পড়ছে, আমি তো নিচে ধ্যানরত রয়েছি, তো নাগরাজ তো আমাকেও দংশন করতে পারে। তো ভয়ে তিনি চোখ খুলে ফেললেন আর দেখেন যে শিবের মাথায় সোনালি ধাতব নাগরাজ প্রাণহীন। আমি ততক্ষণে চোখ খুলে বসে প্রণাম করছি। তিনি বললেন, তাড়াতাড়ি বাইরে এসো। সরু সিঁড়ি দিয়ে কোনো রকমে মন্ত্রের ডায়েরিটা নিয়ে নাট মন্দিরে উঠে এলাম। আর তখন তিনি আমাকে সমস্ত ঘটনা বললেন। তো শুনে খুব আফসোস হলো যে আজ আমরা পূজার উপাচার না নিয়ে চলে এসেছি। হয়তো মনের কোণে এই সূক্ষ্ম প্রশ্ন ছিল যে আজও পাতালেশ্বর শিব সমান জাগ্রত কিনা, নাগরাজ হয়তো তাঁরই উত্তর দিয়ে গেলেন। পরিক্রমায় আমাদের সঙ্গে সর্বদা পূজার উপাচার সবসময় থাকতো। তো ঠিক করলাম পরের দিনকে আমরা সমস্ত উপাচার নিয়েই আসব। তো বলছেন সেদিন রাত্রি আমাদের যেন কাটছিল না, কেবলই মনে হচ্ছিল কখন সকাল হবে। সকাল হতেই স্নান করে পূজার উপাচার নিয়ে আমরা হাজির হই সেই পাতালেশ্বর মন্দির চত্বরে। সেই দিন আমরা প্রধান ফটকে সরকারি আধিকারিককে জানাই যে আমরা পাতালেশ্বরের পুজো করব, একটু সময় লাগবে, এটা পরিক্রমার অন্তর্গত পূজা, তিনি যেন অন্য কাউকে এই সময় না পাঠান। পরিক্রমাকারী হিসাবে এই সুবিধা সরকারি আধিকারিক আমাদের দিয়ে দিলেন। আর আমরা গর্ভগৃহে পৌঁছে স্ব উপাচারে মনের আনন্দে পাতালেশ্বর মহাদেবের পুজো করলাম, আরতি করলাম।
তো এখানে উনি বলছেন যে পাতালেশ্বর শিব এবং মা নর্মদার কাছে কিছু ক্ষমা প্রার্থনা করে আজ আমি অকপটে বলতে চাই যে পাতালেশ্বর এমন একটা জাগ্রত পীঠস্থান যার পূজা করতে সত্যই সূক্ষ্মরূপে মহাত্মাদের আবির্ভাব হয়ে থাকে।
উনি বলছেন যে যে এটা ওনার মনে একটা সংশয় সন্দেহ ছিল যে আজকের দিনে এমন কি হয় যে সূক্ষ্মরূপে এসে যোগীরা শিবের পুজো করে যান। আসলে মন তো প্রমাণ ছাড়া কিছু স্বীকার বা বিশ্বাস করতে চায় না। পাতালেশ্বর শিব এবং মা নর্মদার কাছে ওই জন্য তিনি ক্ষমা চেয়ে বলছেন যে সত্যিই কিন্তু সূক্ষ্মরূপে মহাত্মাদের আবির্ভাব হয়ে থাকে। স্বয়ং মা নর্মদাই ওনার পুজো করতে শ্রাবণ মাসে এখানে আসেন, মায়ের জল এখানে আসে। ওই যে তপোভূমি নর্মদাতে শৈলেন্দ্র নারায়ণজি কি বলছেন, আসছি সেখানটাতে। তো অন্যের কথা আর কি বলা যায়, মা নর্মদা স্বয়ং আসেন। আমাকেও বলতে হচ্ছে যে নর্মদা তট মে এসা হোতা হি হ্যায়। তবে পরিক্রমাকারী হিসাবে আমার মনের দুঃখ এটাই যে সরকার অধিগ্রহণ করার পরেও এই মন্দিরগুলোর এবং এখানকার কুণ্ডের যথাযথ সংস্কার কিন্তু হচ্ছে না।
তো তপোভূমি নর্মদাতে যদি আমরা আসি, আমরা দেখব যে শৈলেন্দ্র নারায়ণজি একদম শুরুর দিকে আপনারা পাবেন এটাতে। এই যে এখানে একটা আম্র বৃক্ষের কথা আছে, সেটা কিন্তু এখন আর নেই, বহু প্রাচীন এবং ওটার অনেক মানে মাহাত্ম্য আছে বা ঘটনা আছে অনেক। এটা আমি আমার পতিদেবের কাছে শুনেছিলাম যে, কিন্তু এখন কিন্তু এই আম গাছটা ওটা কেটে দিয়েছে। তো এই মন্দিরের, এই নর্মদা মন্দিরের আবেষ্টনীর বাইরে কিছুটা দূরে দক্ষিণে রয়েছে পাতালেশ্বর শিব মন্দির, তপোভূমি নর্মদাতে এমনই বলছেন শৈলেন্দ্র নারায়ণজি। পাশেই রয়েছে একটা বিশাল আম্রবৃক্ষ, পাঁচ ছ হাত নিচে একটা গহ্বরের মধ্যে বিরাজিত আছেন পাতালেশ্বর মহাদেব। নর্মদা কুণ্ডের সঙ্গে এই গহ্বরের গুপ্তভাবে একটা যোগাযোগ আছে, ওই জন্য এই এখানে কিন্তু মায়ের জল এসে যায়। নর্মদা মায়ের যে উদ্গমস্থলে যে কুণ্ড, সেটার সঙ্গে এই গহ্বরের একটা গুপ্তভাবে যোগাযোগ আছে। ফলে সেখান থেকে মাঝে মাঝে গহ্বরের মুখ পর্যন্ত জল উৎসারিত হয় এবং একেবারে আম গাছের তলা অবধি ভিজে যায়। পাতালেশ্বর শিব মন্দিরের পাশেই রয়েছে একজন দণ্ডী সন্ন্যাসীর কুড়ে ঘর, তার নাম শ্রীমৎ স্বামী নারায়ণ আশ্রম বিতরাগ। ইনি দ্বারকা পীঠের জগৎগুরু শঙ্করাচার্য শ্রীমৎ স্বামী অভিনব সচ্চিদানন্দ তীর্থের কাছে সন্ন্যাস নিয়েছেন। আর তার কাছে জানলাম যে এই পাতালেশ্বর মহাদেব খুবই জাগ্রত দেবতা, অনেক সিদ্ধ মহাত্মা সূক্ষ্ম দেহে এসে প্রতিদিন পাতালেশ্বর মহাদেবের পুজো করে যান। সমগ্র মন্দির চত্বর সুগন্ধে ভরে যায়। আর আমি যখন পাতালেশ্বর মন্দিরে নারায়ণ স্বামীর সঙ্গে বাক্যালাপ করছিলাম, তখন আমার নাকেও কিন্তু একটা অপূর্ব সুগন্ধ ভেসে এলো। সন্ন্যাসী বললেন যে এই সময় নিশ্চয়ই কোনো মহাত্মার আগমন ঘটেছে। তো আজকে পাঠকে দীর্ঘায়িত করব না, শুধু এই অংশটার সাথে আপনাদেরকে দুটো জায়গা দেখে নিতে বলবো। একটা হচ্ছে স্বামী সোমেশ্বরানন্দজি লেখা থেকে যেখানে যেটা পাঠ করেছিলাম যে আপনা মানে অনেক দিব্য মহাত্মারা থাকেন যার যারা কিন্তু আমাদের বা আশেপাশে অনেক সাধু সন্ত মুনি ঋষি যোগীরা অনেকেই আছেন, ওনারা ওনারা কিন্তু আমাদেরকে আশিস দিয়ে যাচ্ছেন বা আমাদের এগোতে সাহায্য করছেন, ওনারা সূক্ষ্ম দেহে আমাদের আশেপাশে অনেকেই আছেন যারা কিন্তু সব সময় চেষ্টা করেন যাতে অন্যজন যাতে তৈরি, আমরা যাতে তৈরি হতে পারি বা এগোতে পারি, ওই জন্য ওনারা কিন্তু সবসময় আমাদের পথ দেখাবার জন্য হাত বাড়িয়েই আছেন। কিন্তু আমরা সেদিকে সচেতন হই না, সেটা আমাদের ত্রুটি। তো এই বিষয়টা নিয়ে স্বামী সোমেশ্বরানন্দজির লেখা থেকে একটা পার্ট আপলোড হয়েছিল যে কিভাবে আপনি বুঝবেন যে সেখানে দিব্য মহাত্মাদের আবির্ভাব ঘটেছে। আর শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রীজি তপোভূমি নর্মদাতে সেই বিশেষ টেকনিকের কথা বলে দিচ্ছেন যে মন্দিরে প্রবেশের আগে আর একটা কাজ। এখানে আমরা অসীম বরণ দেব মহাশয়ের থেকে জানলাম যে তিনি কি করছেন, তিনি ঢোকার আগে দুটো কাজ করেছেন, সেই সেই জায়গাটা ঢোকার আগে একটা কাজ করেছেন, সেটা আমরা দেখে নেব, সেটা তো আমরা পাঠের মধ্যে পেলাম। আর একটা জিনিস, পুজো শেষ করে বেরিয়ে আসার পর কি করলেন, ক্ষমা প্রার্থনা করলেন। পুজোর শেষে যে কোনো জায়গায় জেনে না জেনে আমাদের অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, জেনেও হয় না জেনেও হয়, তো সেজন্য ক্ষমা প্রার্থনা কিন্তু আপনি যখনই পুজো করছেন বা আপনার দৈনন্দিন জীবনের একটা যদি অঙ্গ হয়ে হয়ে ওঠে, তো তার যে কি কি রকম ফল হতে পারে সেটা আপনারা করলে বুঝতে পারবেন। তো আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেবো। সবাইকে অনুরোধ করব আপনারা ডেসক্রিপশন বক্স একটু চেক করে নিন। আর যারা বলছেন যে বাংলায় শুনতে পাচ্ছি না, আজকে দুটো ভিডিও দিয়েছি, একটা হচ্ছে কি কি ধরনের ক্লাস আমাদের করানো হচ্ছে, আর আরেকটা হচ্ছে যারা বাংলায় অডিওটা শুনতে পাচ্ছেন না তারা কিভাবে বাংলাটা শুনবেন। বেশিরভাগ জনই জানেন, তবু যাদের অসুবিধা হচ্ছে, যারা বুঝতে পারছেন না, যারা যা মানে, তো তাদের জন্য এটা আপলোড করে দেওয়া হয়েছে, আপনারা একটু চেক করে নিন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের পক্ষ থেকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকের পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। নর্মদে হর নর্মদে হর নর্মদে হর।